কতগুলো?
হ্যাঁ, সবগুলাই চলে আসছে ছবি তোলার জন্য, তাই তো।
ওর ছবি তোলা এসে, যাদের ছবি তোলা এসে যাদের ছবি।
ফুলটা এত সুন্দর একটা গন্ধ, আহ এটা কিন্তু একটা বাড়ি না, কিন্তু গাছ দিয়ে পুরো বাসাটা ঢেকে গিয়েছে। অসম্ভব সুন্দর বাসাটা। সবাই গোসল করতেছে, কি সুন্দর এখানে ফুলগুলো। তো আমরা আজকেও সুইমিংয়ে চলে এসেছি। আর এই যে আজকে প্রচণ্ড সুইজারল্যান্ডে গরম এবং রৌদ্র, কি সুন্দর ফুলগুলো। আর এখানে সাইকেলে ভরা একেবারে। তো এই যে এখন আমরা ভিতরে যাব। আমরা এই যে ঢুকে পড়লাম, এখন যাব সুইমিংয়ে। ও কতগুলা মাছ,
পাগল, এই রে, এখানে একটা কত
লক্ষ লক্ষ মাছ।
দেখতে কতগুলো মাছ।
কামড় দিবে মাছ।
আমার একটা হাঁস বেলা।
তো আজকে হচ্ছে এটা বাসার কাছে ওদের সুইমিং, তো তাই এখানে চলে আসলাম। এই যে গাছের ফুলটা কি সুন্দর।
এইগুলো দিয়ে হবে বামে।
এই যে পাহাড়, হ্যাঁ ও এই যে পাহাড় কি সুন্দর। সামনে পাহাড়টা মনে হয় আকাশে লেগে গিয়েছে। একটু পিছনে চতুর্দিকের পরিবেশ দেখেন কি অবস্থা, সবাই নিচ্ছে গোসল করে, এখানে রোদে তাপ নিচ্ছে আর স্কিন পুড়ে ফেলতেছে।
রোদের তাপ কল দিচ্ছে কেন?
কি অবস্থা এক একজনকার।
এই যে আমরা সুইমিংয়ে চলে এসেছি। এই যে কি সুন্দর দাবা, এখানে দাবা খেলে, কালো সাদা দাবা। এই যে রোদসী এদিকে আসো, অনেক বড়। এই যে এখানে, এই যে এটা বড়, এটা অনেক বড়টা। আর বাচ্চাদের কোনটা রে? আর এই যে এখানে বাচ্চাদের, আসো আসো, আমাকে এত বড় ব্যাগটা দিয়েছে। এই যে এদিকে বাচ্চাদের। আমার মেয়ে তো মহা খুশি, সে সুইমিং করবে। যে যার অবস্থায় আছে সে সেভাবে আছে। তা আমরা হাঁটতে হাঁটতে এই যে বাচ্চাদের এখানে এসেছি। আমার মেয়ে এখানে এখন করবে, সুইমিং করবে। একদম হাঁপাই গেছি আমি। এই যে এটা ছোট বাচ্চাদের, একদম ছোট বাচ্চারা। তো আমরা এই যে চলে এসেছি।
Hey, Claudia hat jetzt gerade gesagt, sie haben
অনেক বড় এটা।
এইখানে রোদসীরা নামবে।
এটা বাচ্চাদের জন্য বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ,
চলে আসো এইদিকে আসো।
রৌদ্র আমি কিছুই দেখতে পাচ্ছি না, কি আসতেছে কি যাচ্ছে, প্রচন্ড রৌদ্র দেখে বুঝতে পারতেছি। চতুর্দিকে মানুষের ঢল। এই যে এটাতে রোদসী নামবে, আমিও নামবো এটাতে। মেয়েকে একাই নামতে দিব না, পানির ব্যাপার। ওকে, তো এখানে রোদসী নামবে। আর এই যেখানে খেলা শুরু করে দিয়েছে। সুইজারল্যান্ডের একটা সুবিধা সুইমিং করে, এখানে হচ্ছে হেয়ার ড্রাই মানে চুল শুকা আছে। তো রোদসী এই যে এই মেশিনটার মাধ্যমে চুল শুকাচ্ছে। আর এখানে কাপড় চেঞ্জ করার আছে। আবার যারা শুধু চুল শুকারই ব্যবস্থা না, এগুলা হচ্ছে যে লকার, তালা চাবি আছে। এখানে আপনারা যে সেই মোবাইল টোবাইল বা কাপড় চোপড় বা কিছু যদি থাকে তাহলে এই যে সন্দুক দেওয়া আছে, চাবি দেওয়া আছে, এখানে রাখবেন। আর রোদসী তো এই যে এখনো চুল শুকাচ্ছে, আর আমি এই যে চুল শুকিয়েছি। কতগুলো বড় বড় মাছ, এগুলো তোমার আঙ্কেলকে দেখাবো রোদসী, ইয়া নাভিয়া দেখছো তোমার আঙ্কেল না আসে কি মিস করেছে। কতগুলা বড় বড়, এগুলা সেই স্বাদ হবে।
মাছ দেখতে এমনি কিছু নেই।
হ্যাঁ, মাছ দেখতে এমনিতেই সুন্দর, ঠিক বলেছ।
ওটা কতগুলো মাছ আসছে এখানে। মাছগুলো মনে করছে আবার ছবি তুলবার জন্য সব মাছগুলো এখানে আসছে। দেখো
এই যে কতগুলা মাছ, আল্লাহ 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 দিয়েছে না।
এখানে আসছে, দেখো আর ছবি তোলার জন্য এটা কি ওরা কিনতে পারে, লাইক এগুলো দেখতে পারে, অনেকগুলো কিনে গেলে।
গাছের পাতাগুলো খুবই সুন্দর, অপূর্ব, অনেক সুন্দর একেবারে এই ফুলটা।
এখানে মধু আছে ভিতরে।
তো আমরা এই যে বের হয়ে যাচ্ছি এখন, 8টা 9টা বাজতেছে। এই যে গেট। তো এইটুকুই ভিডিও ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন। ফুলগুলা খুবই সুন্দর এখানকার। আর এই যে অনেকে এখানে সাইকেল নিয়ে আসছে, এই জন্য সাইকেলের সংখ্যা বেশি। আল্লাহ, নাভিয়া রোদসী কই চলে গেছে? ওকে,
এই যে ডান দিক দিয়ে জানি এখানকার বাড়িগুলো খুব সুন্দর।
জার্মানিতে কলার গাছ, ওয়াও।
এটা ট্রেনের লাইন আছে, মাঝে মাঝে ট্রেনটা চালায়। এই বাড়িটা এই যে দেখো,
তাই এই যে কি সুন্দর সাদা জবা ফুল।
এই যে নিচে দেখো, এই যে ভাবি বাড়ি বানাইছে, এখানে ট্রেন চলে মাঝে মাঝে
ওই যে সাউথের থেকে দেখা।
আচ্ছা, ও মানে বাচ্চাদের আর কি।
কয়েকটা।
আর এখানে ক্যামেরা আছে, আর এখানে ক্যামেরা
বুড়া চালায়, দুটো বুড়ার বাড়ি।
ও
আছে, ক্যামেরা আছে এখানে বলছে। উপরে কি একটা গাছ হয়েছে।
হ্যাঁ, কলার গাছ।
আর একটা কলা গাছ।
ওই ছোট্ট একটা ডিগি করছে, ও এটাতে ওরা ট্রেন চালায়। মাশাল্লাহ।
ওই দেখো এখানে ক্যামেরা
ছোট্ট বাসার নিচে একটা পুকুর, মাশাল্লাহ খুবই সুন্দর।
পুকুরের পাশ দিয়ে রেল লাইন।
আর পুকুরের পাশ দিয়ে রেল লাইন, ওয়াও, ব্যাপারটা খুবই সুন্দর। এই যে, আর এই গাছটা একেবারে মেহেদি পাতার মতো, গাছের মতো মনে হচ্ছে, কিন্তু এটা মেহেদি পাতা না।
বাড়ির গাছে পানি খালি
এই যে কি সুন্দর চতুর্দিকে ঘুরতেছে, মানুষ ছাড়াই গাছের পানি দেওয়ার পরিচর্যা।
ওদের ঠিক করা আছে,
মাশাল্লাহ, ওয়াও।
প্রতিদিন একটা সময় ওরা গাছে পানি দিয়ে দিবে।
এ সাইড দিয়ে ওই সাইড দিয়ে, গরম তো তাই প্রতিদিন গাছে পানি দিতে হয়।
এগুলো কিনা যায়, এগুলো কিনা যায়, এগুলো কিনা যায়।
তাই এদের গাছগুলো তো সুন্দর হয়েছে, পানি দেওয়ার।